Hard work beats talent when talent doesn't work hard. পরিশ্রমীরা মেধাবীদের হারিয়ে দেয় যখন মেধাবীরা পরিশ্রম করে না। আমি তোমার কাছে রিকোয়েস্ট করব, HSC পরীক্ষার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগদিন পর্যন্ত এই চার সাড়ে চার মাস তুমি একটু পরিশ্রমী হও, তোমার মেধাবী হওয়ার দরকার নেই। কারণ বিগত বছরগুলোতে আমরা এমন অনেক স্টুডেন্টকে জানি যারা HSC সময়কালে অনেক বেশি সিরিয়াস ছিল না, পড়াশোনায় বেশি একটা মনোযোগী ছিল না। এইচএসসির পরে তার মনে হয়েছে যে না, আমাকে একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে হবে, আমাকে পরিশ্রম করতে হবে, এবং এরপর সে ঠিকঠাকভাবে গুছিয়ে পড়াশোনা করে ঠিকই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় চান্স পেয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, তোমার ক্ষেত্রে করণীয়টা কি? HSC পরীক্ষার পর থেকে তুমি এক বিন্দু সময় নষ্ট করবা না। মনে রাখবা, তুমি যখন সময় নষ্ট করছো, আড্ডা দিচ্ছ, ঘোরাঘুরি করছো, মোবাইল চালাচ্ছ, তখন তোমারই কোনো এক বন্ধু তোমার ওই সিটটা নেয়ার জন্য অনেক বেশি পড়াশোনা করছে। সে যখন অধিক পড়াশোনা করবে, সে যখন তোমার চেয়ে বেশি পরিশ্রম করবে, তখন কিন্তু তোমার চাইতে সে এগিয়ে যাবে ভর্তি যুদ্ধে এবং তুমি পিছিয়ে পড়ে যাবা, এটাই স্বাভাবিক। সো আমি তোমাকে বলবো, বিশ্ববিদ্যালয়ের এই ভর্তি যুদ্ধে তুমি যদি এগিয়ে যেতে চাও, অবশ্যই মনোযোগ দিয়ে পড়াশোনাটা করতে হবে, একেবারে শেষ দিন পর্যন্ত লেগে থাকতে হবে, পড়াশোনাটা করতে হবে স্মার্টলি, দেখতে হবে কোন কোন জায়গায় তোমার দুর্বলতা আছে, দেখতে হবে কোন জায়গাগুলোতে তোমার ভালো করার সম্ভাবনা আছে, পড়াশোনার সিস্টেমটা কিভাবে করা উচিত, কত ঘন্টা তুমি পড়বা, কোন বিষয়গুলোর প্রতি তুমি গুরুত্ব দিবা, এই সবগুলা বিষয়কে গুছিয়ে ফেলতে পারলে চান্স পাওয়াটা সহজ হয়। আর তোমার এই কাজটাকে গুছিয়ে দেওয়ার জন্য আমরা Pro With Swadhin থেকে নিয়ে এসেছি Target DU Batch. HSC পরীক্ষার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগদিন পর্যন্ত সম্পূর্ণ সিলেবাস গুছিয়ে দিব আমরা, এবং এই সিলেবাসের মাধ্যমে তোমাকে ইনশাল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসবো। এই ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে তুমি পেজে ইনবক্স করো, ঢাবিয়ান শিক্ষার্থীরা ক্লাস নিবে।